আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইয়েরা, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদেরকে দেখাবো উন্নত মানের যে কার্প জাতীয় যে মাছগুলো রয়েছে সেগুলোর মিশ্র চাষ এবং কিভাবে চাষ করবেন এবং আমরা যেভাবে প্রসেস এবং বিক্রি করি সেই সম্পর্কে কিছু ভিডিও এবং তথ্য আজকে আপনাদের মাঝে তুলে ধরা হচ্ছে। এখন আপনারা লক্ষ্য করছেন যে এখানে রয়েছে পাঁচ স্পেশালি মাছ, মানে মিশ্র মাছ। এখানে রয়েছে থাই জাতীয় পুঁটি, সিলভার কাপ, বিকেট কাপ, তারপরে কার্পু, অন্যান্য মাছের পোনা রয়েছে। দর্শক, আমরা এইগুলোকে মিশ্র চাষে দিয়ে দিই। এইগুলো কার্প জাতীয় মাছ, এইগুলো হাতের বানানো খাবার খায় এবং কি চাইলে আপনারা ফিট খাবার খাওয়াতে পারেন। দর্শক, এই মাছগুলো আপনারা এক বছর বা 7 থেকে 8 মাস চাষ করলে এক একটার ওজন প্রায় 1.5 কেজি 2 কেজি ওজন প্লাস হয়ে যাবে। আর দর্শক, অন্যান্য খাবার খাইয়ে এই মাছগুলোকে আপনারা চাইলে অল্প দিনে বাজারজাত করতে পারবেন। 5 মাসের ভিতরে বাজারজাত করতে চাইলে অবশ্যই উন্নত মানের খাবার রয়েছে, সেইগুলো আপনাকে প্রয়োগ করতে হবে। তাছাড়া মাছ ব্যবসা যারা করে থাকেন প্রতিনিয়ত সবসময় আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে মাছের কোনো রকম ত্রুটি বা পুকুরের যে পরিষ্কার পরিচ্ছন্নতা সেই দিক দিয়ে আপনাকে লক্ষ্য রাখতে হবে। ধন্যবাদ।